আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে এসেছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয়বস্তু এনেছি। তো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করি দেরি না করে। একজন প্রশ্নকারী ভাই প্রশ্ন করেছেন এবং বলেছেন যে রমজান মাসে কোনো মুসলমান মারা গেলে কবরে আযাব কি মাফ হয়? যদি হয় তাহলে রমজানের পর কি আযাব হবে? এটাও প্রশ্ন করেছেন। মোট সব মিলিয়ে মোটামুটি দুইটি প্রশ্ন আমাদের আজকের ভিডিওতে এসেছে। আমরা তদুত্তরে বলবো যে রমজান সত্যি সত্যি মাগফিরাতের মাস এবং গুনাহ মাফেরও মাস আর মুক্তিরও মাস, জাহান্নাম থেকে নিজেকে বাঁচানোরও মাস এবং রহমত মাগফিরাত নাজাত। বিশেষ করে এই মাসকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিন ভাগে বিভক্ত করেছেন। অবশ্য কেউ কেউ বলে থাকেন নিম্নোক্ত হাদিসের মাধ্যমে বিষয়টি প্রমাণ করেছেন। হাদিস কি? হাদিস হচ্ছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমাদান প্রবেশ করে, ইদা দাখালা রমজান, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, ফতিহাত আবওয়াবুল জান্নাহ, আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম। সাহিহুল বুখারী হাদিস নম্বর তিন হাজার দুইশো সাতাত্তর, মুসলিম শরীফ হাদিস নম্বর এক হাজার উনআশি। এখানে একটু খেয়াল করে দেখতে হবে যে উপরোক্ত হাদিসে কোথাও কি উপযুক্ত হিসাবে বলা হয়েছে যে রমজান মাসে মৃত্যুবরণ করলে কবরে আযাব মাফ হয়ে যাবে? বরং মুহাদ্দিস ইকরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে জান্নাতের দরজা খুলে দেওয়া এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার কয়েকটি উদ্দেশ্য রয়েছে। ব্যাখ্যাটি হয়তো হাকিকি বাস্তব অর্থেই ব্যবহার হয়েছে, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদের জন্য রমজান মাস প্রবেশের আলামত এবং এর পবিত্রতার প্রতি সম্মান প্রদর্শনের আলামত হিসাবে রমজানে জান্নাতের দরজা খুলে দেন আর জাহান্নামের দরজা বন্ধ করে দেন। আবার একটি রূপক অর্থেও হতে পারে যে রূপক অর্থে হলো জান্নাতের দরজা খুলে দেওয়ার যে অর্থ হবে ফুতিহাত আবওয়াবুল জান্নাত, তো জান্নাতের দরজা খুলে দেওয়ার যে অর্থ হবে বেশি বেশি সওয়াব লিখে দেওয়া, আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার অর্থ হবে বেশি বেশি করে ক্ষমা, অর্থাৎ ক্ষমা করা। এই আয়াতটি সুদৃঢ় হয়ে যায় অন্য বর্ণনার মাধ্যমে, যে বর্ণনা এসেছে যে ফতিহাত আবু আবুর রহমা, রহমতের দরজা খুলে দেওয়া হয়, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু রমজান মাসে যেনারা মারা যাবেন তেনাদের ব্যাপারে না, এটা রমজানের প্রারম্ভ এবং রমজানের welcome, রমজানের স্বাগত, আর রমজানকে খুশ আমদেদ করা হয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে। অথবা রূপক অর্থ এও হতে পারে যে এই মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার জন্য যে সকল নেক কাজের তৌফিক দেন, যেমন রোজা, কিয়ামুল লাইল অর্থাৎ তারাবি, অন্যান্য কোনো কাজ, পাশাপাশি আল্লাহর কৃতক নিষিদ্ধ যে সব কাজ থেকে বিরত থাকার তৌফিক দেন। এগুলো জান্নাতের দরজা খুলে দেওয়া এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার দ্বারা উদ্দেশ্য। কেননা এই নেক কাজগুলো করা আর নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকাই তো জান্নাতে প্রবেশ করা এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ। ফাতহুল বারি খণ্ড নম্বর চার পৃষ্ঠা পাঁচ। তাহলে এখানে বোঝা গেল হাদিস হাকিকি অর্থ গ্রহণ করা হোক কিংবা রূপক অর্থ গ্রহণ করা হোক, কবরে আযাব মাফ হওয়ার সাথে এই হাদিসের কোনো কিন্তু সম্পর্ক নেই, এটা আমরা ভালোভাবে বুঝতে পারলাম। কেউ কেউ রমজান মাসে মৃত্যুর ফজিলত প্রমাণের জন্য আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বক্তব্যকে দলিল হিসাবে পেশ করে থাকেন। আজব ব্যাপার। কি বলা হয়? বলা হয় যে রমজান মাসে মৃত্যু ব্যক্তি থেকে কবরের আযাব উঠিয়ে নেওয়া হয়, কিন্তু এই কথার ভিত্তি কি? এর আসল কোনো কি আছে? তো হাদিসের কোনো কিতাবে কি এমন কথা পাওয়া যায় না? এটি এমন একটি কথা হাদিসের প্রসিদ্ধ কোনো কিতাবে যার কোনো খোঁজ পাওয়া যায়নি। যতটুকু পাওয়া যায় সেটা হচ্ছে ইমাম রজব হাম্বালি তার কিতাবে আহলুল কুবুর ওয়া আহলু আহলিকা ইলান নুশুর গ্রন্থে তিনি উল্লেখ করেছেন, যেটাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি দুর্বল সূত্রে বর্ণিত আছে যে রমজান মাসে মৃত্যু ব্যক্তি থেকে কবরে আযাব উঠিয়ে নেওয়া হয়। তো ইবনে রজব হাম্বালি রাহিমাহুল্লাহ উপরোক্ত রওয়ায়াতের কোনো সনদ উল্লেখ করেননি, হাদিসটি আবার কোন কিতাবের তাও সেটিও উল্লেখ করেননি। তাছাড়া হাদিসটি যে সহি নয় তা তো ইবনে রজব রাহিমাহুল্লাহ নিজেই উল্লেখ করে দিয়েছেন। কেউ হয়তো বলতে পারেন হাদিস দুর্বল হলে কি সমস্যা, দুর্বল হাদিস তো আমলের ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য না। এটি আকীদা, এটি ফাজাইলের বিষয় নয়, এটি হলো আকীদা। আর আকীদার ক্ষেত্রে দুর্বল হাদিস কখনো গ্রহণযোগ্য লাভ করতে পারে না বা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। হাদিসের প্রসিদ্ধ কোনো কিতাবে যদি রাওয়ায়াতটি পাওয়া যেত তাহলে ফিকহ ফতোয়ার কিতাবাদি সহ যেসব কিতাবে রমজানে মৃত্যুর আলোচিত ফজিলতের কথা উল্লেখ হয়েছে ওই সব কিতাবে উপরোক্ত হাদিসটি সর্ব সর্বগ্রে উল্লেখ করা হতো। কিন্তু কেউই এমন কোনো বর্ণনাকে দলিল হিসাবে পেশ করেননি, বরং তারা প্রথম হাদিস অর্থাৎ রমজানের জান্নাতের দরজা, রহমতের দরজা খুলে দেওয়া, আল্লাহর পক্ষ থেকে এই মাসের রহমত ও বরকত এবং মাগফিরাতের ঢল নামা ইত্যাদি বিষয়ে বিবেচনায় শুধুমাত্র আশা ব্যক্ত করেছেন যে রমজানে মৃত্যুবরণ করলে আশা করা যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা কবরে আযাব মাফ করে দেবেন, আশা করা যায়, কিন্তু হাদিসে নেই। কিন্তু আকীদার বিষয় তো ধারণা নির্ভর নয়, ধারণার ভিত্তিতে আকীদার কোনো বিষয়ে প্রমাণিত হয় না। তাই আকীদা সূত্রের বিশিষ্ট ইমাম মুহাম্মদ ইবনে আহমদ ইবনে সালিম ইবনে সুলাইমান আস-সাফারিনি রাহিমাহুল্লাহ ইবনে রজব হাম্বালি রাহিমাহুল্লাহ এর পূর্বোক্ত কথা অর্থাৎ রমজানে কবরের আযাব মাফ হয়ে যায় উপরিউক্ত বক্তব্য এবং কালাম শাস্ত্রের ইমাম নাসাফি রাহিমাহুল্লাহ এর জাতীয় একটি বক্তব্য অর্ধিত করে বলেন, এটা তো ধারণা মাত্র, যার সপক্ষে কোনো দলিল নেই। সুতরাং যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সামান্য সাধ আসাদন করেছে সে এ ধরনের হাদিসের দিকে কর্ণপাত করবে না। তাই আর বিস্তারিত বাড়াতে যাচ্ছে না, অনেক বড় রয়েছে, সেজন্য আমরা জানতে পারলাম যে এবার কয়েকটি কথা বলবো যে কবরে আযাব এটা সত্য, কোরআন ও হাদিসের মাধ্যমে আমরা পেয়েছি। এই আযাব থেকে মুক্তির প্রথম শর্ত হলো ঈমান। দ্বিতীয় শর্ত হলো ঈমানের দাবি অনুযায়ী জীবনযাপন, বিশেষত যেসব গুনাহর কারণে কবরে আযাবের কথা বর্ণিত হয়েছে তা থেকে সর্বতোভাবে বেঁচে থাকা এবং যেসব আমলের মাধ্যমে কবরের আযাব থেকে মুক্তির প্রতিশ্রুতি বর্ণিত করা হয়েছে আপনার জেগে সেসব আমল গুরুত্ব সহকারে করা আর কবর ও আখিরাতকে সর্বোচ্চ সুন্দর বানানোর চেষ্টা করার সর্বদা নিয়োজিত থাকা এটা উচিত। নাম্বার দুই কথা হলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা পরকালে নাজাত এবং শাস্তি থেকে মুক্তির বিষয়টি আমলের সাথে সম্পৃক্ত করেছেন। কোনো গোষ্ঠী, কোনো জাতি, কোনো দিন, কোনো মাস, কোনো বছর এরকম না, আমলের সাথে সম্পৃক্ত করেছেন। তাছাড়া এটি একটি গায়রে ইখতিয়ারি ফেল, অর্থাৎ গায়রে ইখতিয়ারি কাজ। সুতরাং এর সঙ্গে আযাবে কবর মাফ হওয়ার বিষয়টি অযৌক্তিক। তিন নম্বর ব্যাপার হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কত সাহাবী যাদের জান্নাতি হওয়ার ব্যাপারে আমরা আশা রাখি, তারাও সেই আযাবে কবর থেকে মুক্তি পাননি। এ সম্পর্কে প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন না করার কারণে আযাব হওয়ার হাদিসটি বিশেষভাবে উল্লেখযোগ্য। অথচ কত খারাপ লোক আছে যে সারাটি জীবন সুদ, ঘুষ, চুরি, ডাকাতি এবং নেশার মধ্যে কাটিয়েছে, এমন লোকের মৃত্যুও রমজান মাসে হয়ে থাকতে পারে। তা বলে কি তার আযাব মাফ হয়ে যাবে? আসহাবে রসুল, রসুলের সাহাবীদের ব্যাপারে হাদিসে আসছে পেশাবের ছিটা থেকে অসতর্কতা অবলম্বন করেছেন, তাই কবরে আযাব হচ্ছে। যে ব্যক্তি সারাটি জীবন ইমানের উপর কাটিয়েছে, কিন্তু শুধু একটি গায়রে এখতিয়ারি বা অনিচ্ছাকৃত আমলের কারণে আযাবে কবর থেকে মুক্তি পেয়ে যাবে, আল্লাহর রসুলের সাহাবীরাও যে আযাব থেকে মুক্তি পাননি, বিষয়টি একটু অযৌক্তিক হয়ে গেল না? সেজন্য চার নম্বর কথা হলো যে গুনাহগারের জন্য কবরের আযাবের যে বিষয়টি কোরআন হাদিসের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, সুতরাং এই বিপরীতে কারো জন্য যদি কবর আযাব মাফ হওয়ার দাবি করতে হয় তাহলে এর সপক্ষে অকাট্য দলিল থাকতে হবে। অথচ উপরে আমরা আলোচনা করেছি যে এ সম্পর্কে কোনো ধরনের নির্ভরযোগ্য দলিল পাওয়া যায়নি, তাই না?
পাঁচ নম্বর কথা হলো, যদি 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 মেনে নেওয়া যায় রমজানে মৃত্যুবরণ করলে আযাবে কবর মাফ হয়, তাহলে এ কথা তো দুর্বল সবল কোনো রাওয়ায়ত দ্বারা প্রমাণিত হয় না যে রমজানে মৃত্যুবরণ করলে কিয়ামত পর্যন্ত আযাব মাফ হয়ে যায়, তাই না? অথচ এ কথাও লোক মুখে প্রসিদ্ধ, লোকের মুখ থেকে শোনা। তাহলে উপরোক্ত আলোচনা থেকে সুস্পষ্ট আমরা বুঝতে পারলাম যে রমজান মাসে মৃত্যুবরণ করলে কবরের আযাব মাফ হয়ে যায়, এটি ভিত্তিহীন একটি কথা। সুতরাং এমন কথা প্রচার প্রসার না করাই আমরা কাম্য করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।